কি হলো? পেয়েছি। Third umpire.
এই, তোদেরকে আমি তিনটি কারণে মারলাম। নাম্বার 1, একটা মেয়েকে তোরা অপহরণ করতে চেয়েছিলি। নাম্বার 2, ময়না তোদেরকে মারতে বলেছে। নাম্বার 3, এখন মনে নেই, পরে বলবো।
যান
চল ময়না।
চলো।
হ্যাঁ, আপনার মাথা আমার মাথার সাথে ঠোকর না লাগালে যে আমার মাথায় শিং গজাবে।
শিং,
বিষয়টা তো সুবিধার মনে হচ্ছিল।
এক টোকাতে শিং গজায়, দুই টোকাতে শিং গজায় না।
যাক বাবা, মাথার উপর দিয়ে গেছে।
এই চল।
শুধু ওদিকেই তাকিয়ে থাকবি? এবার আমাদের দিকে একটু তাকা।
কি রে, হাসছিস কেন?
হাসছি তোর চেহারা দেখে।
দেখি, মনে হচ্ছে আমার চেহারা তোরা নতুন দেখছিস।
নতুন নয়, মুখে কালি মেখে তুই একেবারে ভূত হয়ে গেছিস।
এই, তোদেরকে আমি তিনটি কারণে মারলাম।
নাম্বার 1, একটা মেয়েকে তোরা অপহরণ করতে চেয়েছিলি। নাম্বার 2, ময়না তোদের মারতে বলেছে। নাম্বার 3, এখন মনে নেই, পরে বলবো।
ও দাদু ভাই, সাজগুজ পরে করবি, আগে দুধটা খেয়ে নে। এই কে তুমি? এখানে ঢুকলে কি করে?
দাদি, দাদিমা, দাদিমা, আমি প্রিয়া।
পিয়া, তোর মুখে তো কালি এলো কোত্থেকে?
না মানে
বল, কে তোর মুখে কালি লাগিয়ে দিয়েছে? কারে তোমার সাহস? আজ এটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। চল চল আমার সাথে, আয় আয় আমার সাথে।
হ্যালো শুভ,
তোর মুখে যে কালি দিয়েছে তার হাত যদি আমি ভেঙে না দেই এই যে সারাদিন শুধু খাওয়া আর বসে বসে টেলিভিশন দেখা। বলি সংসারে কি কারো কোনো কাজ নেই? ছেলেদের বলবো টেলিভিশনটা যেন ভেঙে ফেলে।
এমন ভাবে চিৎকার করছেন মনে হচ্ছে বিরাট অপরাধ করে ফেলেছি।
অপরাধ করো নেই, 10টা না 5টা না, বাড়িতে একটা মাত্র মেয়ে, তার দিকে কার কোনো নজর নেই। ভালো করে তাকিয়ে দেখো, মেয়েটার মুখে কারা যেন কালি লাগিয়ে দিয়েছে।
কি রে, তোর মুখে কালি লাগলো কি করে?
আসলাম, আব্বাস, নওশের, তোরা কোথায়? শীঘ্রই এদিকে আয়।
কি হয়েছে মা?
কি হয়েছে মা? মা কি হয়েছে?
সর্বনাশ হয়েছে, তালুকদার বাড়ির মেয়ের মুখে কালি। এই দেখ।
তোর এই অবস্থা কি করে হলো বেটা? বল বেটা, কার এত বড় সাহস? কে তোর মুখে কালিছে? বল বেটা।
আমি কইতেছি, গাজীপুরের বাদল গুন্ডা, আমি নিজ চোখে দেখছি দল বল লইয়া আপামনি হাত ধরে টানাটানি করতেছে।
তালুকদার বাড়ির ইজ্জতের উপর হাত, ওই গুন্ডাদের তোরা এমন ভাবে মারবি ওরা যেন সারা জীবন হাসপাতালে পঙ্গু হয়ে পড়ে থাকে।
এই জোরে ডল, এবার সত্যি সত্যি আমি প্রিয়াকে কিডন্যাপ করব।
এমন কথা আর কখনো মুখও আনবেন না। প্রিয়ার ছোট চাচাকে আপনি চেনেন না, জানতে পারলে দুনিয়া থেকে উধাও করে দেবে।
এই বাদল আমার নাম, গাজীপুরের সবচেয়ে বড় রংবাজ আমি। প্রিয়াকে কিডন্যাপ করে ওকে আমি বিয়ে করবই। কি চাই?
তালুকদার বাড়ির মেয়েকে কিডন্যাপ করে বিয়ে করবি?
ভাড়াটে গুন্ডাগুলোর জন্য সত্যি আমার খুব মায়া হচ্ছে। টাকা দিলাম একবার, কিন্তু মার খেলো দুবার।
তোর চাচার ওদের ট্রেস করলো কিভাবে?
আমাদের বাড়ির চাকরটা দেখে ফেলেছিল, সেই বলে দিয়েছে।
প্রিয়া, তোর রুমালটা ময়লা।
ময়লা না, ময়লা না, অলংকার।
অলংকার?
লেগেছিল, এই হচ্ছে সেই কালি।
একটা কথা বলবো প্রিয়া?
বল না।
তোর আর আকাশের মধ্যে রয়েছে অনেক বড় ব্যবধান।
সামান্য একজন মেকানিক, কি আছে ওর? ওর মতো একটা সাধারণ ছেলের কাছে প্রেম ভিক্ষা চেয়ে নিজেকে তুই আর ছোট করিস না।
পবিত্র প্রেমের কারণে কেউ কখনো ছোট হয় না। আকাশের ভালোবাসা পাওয়ার জন্য দরকার হলে সারা জীবন আমি সাধনা করব।
তুই সত্যি পাগল হয়ে গেছিস।
আসলেই আমি পাগল হয়ে গেছি, প্রেমের পাগল, ওর ভালোবাসার পাগল। হ্যাঁ হ্যাঁ বল। ওকে।
কার ফোন?
মিতার। ওকে বলেছিলাম গুন্ডাগুলো কোন হাসপাতালে আছে তার খবর নিতে।
কেন?
ওদের চিকিৎসার খরচ দিয়ে আরো কিছু টাকা ওদের হাতে দিয়ে আসবো। চল।
ও আচ্ছা, চল।
হ্যাঁ চল।
হ্যালো,
ওই জলদি ভাগ, আবার সর্বনাশ আইছে, জলদি ভাগ,
এই যে,
তাড়াতাড়ি ভাগ রাম।
এই যে শুনুন না, প্লিজ শুনুন, এই যে দাঁড়ান।
আরে ওরে আবার আইতেছে।
মন ভার করার কারণটা কি বলবি তো? আহা, তুই মুখে না বললে আমি বুঝবো কি করে?
মুখে বলতে হবে ন্যাকামো, আমার সাথে ন্যাকামো। তুই আমার সাথে শত্রুর ব্যবহার করেছিস, আমার বুকে পাথর ছুঁড়ে মেরেছিস।
মানে?
তোকে আমি দাঁড়া দেখাচ্ছি মজা। সাহস কত, আমার সামনে বাইরের একটা মেয়ে তোকে বুকে টেনে নেয়। তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আরে আরে আরে,
ময়না শোন।
খবরদার, পিছন থেকে ডাকবি না।
ওরে বাবা, পাগল খেপেছে।
কিরে, সে কখন গ্যারেজে গিয়েছিস? এতক্ষণ আসার সময় হলো?
দেখো, আমি তোমার ছেলের বউ না যে আমার উপর হুকুম। তোমার ছেলের কত পছন্দ করা মেয়ে আছে, বিয়ে দিয়ে বউ করে এনে হুকুম চালাবে।
কি ব্যাপার, এত রাগ হলো কেন?
কার উপর রাগ করবো? তোমার ছেলের উপর? প্রশ্নই ওঠে না। আরে রাগ করার জন্য একটা ভালো চেহারা লাগে, যেই না চেহারা।
ঠিক আছে, স্বীকার করলাম আমার ছেলের চেহারা খারাপ, বাদরের মতো দেখতে। তা তুই ওসব গুছিয়ে নিচ্ছিস কেন?
চলে যাব, তোমার ছেলের চোখের সামনে থেকে চলে যাব, থাকবো না, অনুরোধ করলেও থাকবো না।
হ্যাঁ, ওরে বাবা,
আমার মনে কষ্ট দিয়েছে, আমার প্রাণে কষ্ট দিয়েছে। চললাম, আসসালামু আলাইকুম।
আরে আরে, এই ময়না, এই ময়না, আরে শোন, যাচ্ছিস কোথায়?
কোথায় যাচ্ছি জানি না, শুধু এইটুকু বলতে পারি যাচ্ছি।
এই আকাশ, তুই পাগলিটাকে রাগিয়ে দিয়েছিস কেন? ওকে ফেরা, দেখছিস না ও রাগ করে চলে যাচ্ছে?
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।